আসসালামু আলাইকুম। আগের দিন আমরা পার্শিয়াল ফ্র্যাকশন অর্থাৎ আংশিক ভগ্নাংশের কিছু বেসিক শিখেছিলাম। আজকে অতি সংক্ষিপ্ত কিছু কোশ্চেন আছে, সেগুলো সলভ করব। তো ফার্স্টে দেখো এক নম্বরে বলছে প্রকৃত ভগ্নাংশ কি। তো আমরা নিচের ক্লাসে জেনে এসেছি যে প্রকৃত ভগ্নাংশ হচ্ছে দেখো যে 7/8 এই ধরনের যে ভগ্নাংশগুলো আছে তাদের লবে দেখো কি আছে, এটা হচ্ছে উপরেরটাকে লব বলে আর নিচেরটা হচ্ছে হর। তো এখানে দেখো লবের যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে হরের থেকে ছোট, মানে 7 is less than 8। যখন এরকম যে লব হরের থেকে ছোট হবে সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ। মানে এখানে চাইছে হচ্ছে প্রকৃত ভগ্নাংশ কি। তো যখন এরকম বলবে যে প্রকৃত ভগ্নাংশ কি, তখন কিভাবে লিখবা? লিখবা যে কোনো ভগ্নাংশের লব যদি হরের থেকে ছোট হয় তবে সেই ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলে। এখানে উদাহরণ দিয়ে দিবা, 7/8, অথবা তোমরা আংশিক ভগ্নাংশের মতো করে একটা ভগ্নাংশ লিখবা যেটা 3x + 1 by x + 1 into x + 2। এখানে দেখো নিচেরটাই যদি গুণ করো তাহলে আমরা একটা হচ্ছে x² পাবো, মানে x এর ঘাত হবে 2 আর উপরে ঘাত হচ্ছে 1, মানে উপরের ঘাত সংখ্যা নিচের ঘাত সংখ্যার তুলনায় ছোট, এজন্য এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ। উদাহরণের ক্ষেত্রে তোমরা এটা একটা উদাহরণ দিয়ে দিবা আর হচ্ছে এইভাবে করে লিখবা, তাহলে দেখবা যে ফুল মার্কস পাইছে। 2 নম্বর কোশ্চেনে বলছে যে অপ্রকৃত ভগ্নাংশ কি। তো এখন দেখো যে আমরা নিচের ক্লাসে পড়ছি যে এরকম যদি ভগ্নাংশ থাকে 8/6, তো এই ভগ্নাংশের দেখো লব আর হর হচ্ছে 6, লবটা দেখো যে হরের থেকে বড়। যখন আমরা এ ধরনের ভগ্নাংশ দেখতাম তখন আমরা কি বলতাম যে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। 3x + 1 by 2x + 1। দেখো যে উপরে x এর ঘাত 1 আছে, নিচেও x এর ঘাত 1 আছে, এটাকে কি বলতে পারো? এটাকেও অপ্রকৃত ভগ্নাংশ বলতে, কেননা নিচের x এর ঘাত এবং উপরের x এর ঘাত সমান। অথবা আরেকটা সিচুয়েশন হইতে পারে, আরেকটা কেমন সিচুয়েশন যে 3x² + 1 by x + 1, এ ধরনের বা উপরের x এর ঘাত যদি নিচের x এর ঘাতের তুলনায় বড় হয় তাহলে এটাকেও আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলতে পারবো। তার মানে অপ্রকৃত ভগ্নাংশ কি, এ ধরনের যদি সংজ্ঞা আসে তাহলে আমরা কি লিখবো যে কোনো ভগ্নাংশের লব যদি হরের তুলনায় বড় হয় তাহলে সেই ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলি। তারপরে এই যে এই এক্সাম্পলগুলো দিয়ে দিবা, তাহলে দেখবা যে তোমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নের ফুল মার্কসই পাবা। তো 3 নাম্বার প্রশ্নে কি বলছে, 3 নম্বর প্রশ্নে বলছে 3x plus 1 by x plus 1 into x square plus 3, এটাকে আংশিক ভগ্নাংশ রূপে লেখো। তো এটা পারার জন্য তোমাদের বেসিক ক্লাসটা করে আসতে হবে। তো বেসিক ক্লাসটা করলে তোমরা এটা খুব ইজিলি সলভ করতে পারবে। তো এটা কিভাবে করবো দেখো, 3x plus 1 by x plus 1 into x square plus 3, এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো আমি ফার্স্টেই বলছিলাম এটাকে আংশিক ভগ্নাংশে করার জন্য এখানে তিনটা দাগ দিতে হবে ফার্স্টে। তারপর দেখো এই জায়গায় যে উৎপাদক আছে সেই উৎপাদকের দিকে খেয়াল করতে হবে। দেখো এখানে আছে x plus 1, এটা একটা প্লেন উৎপাদক। তো এটার জন্য আমাদের কি লিখতে হবে, a by x plus 1। আবার দেখো পাশে আরেকটা উৎপাদক আছে x square plus 3, এটা কি কোয়াড্রেটিক বা দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণের একটি উৎপাদক। তো এটাকে লেখার জন্য আমাদের কি করতে হবে, এখানে আছে এক্স স্কোয়ার, তার মানে আমাদের উপরে একটা রাশি লিখতে হবে যেটা হচ্ছে এক ঘাত বিশিষ্ট। দেখো বি এক্স প্লাস সি, আর নিচে হবে এক্স স্কোয়ার প্লাস 3। এটাই ছিল আমাদের 3 নম্বরের অ্যান্সার। বলছে যে 3x plus 1 by x plus 1 into x square plus 3, এটাকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে হবে, আংশিক ভগ্নাংশ আকারে লিখতে হবে। তো আমরা দেখো এটাকে কিভাবে লিখলাম, a by x plus 1 plus b x plus c by x square plus 3। এই ছিল আমাদের 3 নম্বরের সমাধান। 4 নম্বর কোশ্চেনে দেখো এখানে লেখা আছে যে 3x plus 4 by x plus 1 into x plus 3 কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। এটা দেখো ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো এটা কিভাবে করবো আমরা দেখো যে 4 নম্বর 3x plus 4 by x plus 1 into x plus 3। যখন দেখবা অতি সংক্ষিপ্ত প্রশ্নে এরকম কোশ্চেন আসছে যে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, তো এটাকে কিভাবে করবা, ফার্স্টে দুইটা দাগ দিবা, তিনটা দাগ দিবা না, ফার্স্টে দুইটা দাগ দিবা। তারপরে দেখো কয়টা উৎপাদক আছে, x plus 1 আছে, x plus 3 আছে, দুইটা উৎপাদক, দুইটা দাগ দিবা, মাঝখানে প্লাস দুইটা দাগ দিবা ফার্স্টে। তারপরে দেখো এই প্রথম উৎপাদকটাকে আগে লিখবা x plus 1, আর এটাকে পরেরটাই লিখবা x plus 3। লেখার পরে এই যে প্রথম উৎপাদকটাকে লিখলাই ফার্স্টেরটাই, তো এটা লেখার সাথে সাথে তোমাকে এইটা সমান মনে মনে 0 ধরতে হবে, x plus 1 is equal to 0 ধরলে কি পাবা, x এর মান পাবা -1, -1 পাবা। এই -1 বাদ বাকি সব জায়গায় বসাবা, শুধু এই যে x plus 1 এই জায়গায় বাদ দিয়ে। তো এখানে দেখো -1 পাইছি, -1টা আমরা বসিয়ে দেবো, 3 ইন্টু -1, x এর মান হচ্ছে -1, 3 into -1 plus 4 by এই যে x এর মান -1, -1 প্লাস 3 বসিয়ে দিলাম। আবার দেখো এখানে আছে x plus 3, তার মানে কি x plus 3 সমান মনে মনে আমাদের 0 ধরতে হবে। তাহলে এখান থেকে x এর মান কি পাই, -3। এখন এই x এর মান -3, এই পুরাটাকে বসাইতে হবে শুধুমাত্র x plus 3 এইটাকে বাদ দিয়ে। এখানে দেখো বসাও 3 into -3 plus 4 by এখানে কি লেখা যায় -3 প্লাস 1। এখন সিম্পলি এটাকে যোগ বিয়োগ করো, যোগ বিয়োগ করো, 3 ইন্টু -1 কি হয় -3 প্লাস 4, আর নিচে -1 প্লাস 3 কি হয় 2, 2 ইন্টু x plus 1। আবার এখানে দেখো 3 ইন্টু -3 মানে -9 plus 4 by -3 plus 1, এটাকে কি হয় -2 ইন্টু x plus 3 লেখা যায়। তো এখন দেখো যে এখানে -3 আছে, এখানে প্লাস 4 আছে, মানে কি 1, 1 by 2 into x plus 1 plus এখানে দেখো -5 আর নিচে আছে -2 ইন্টু x plus 3। এখন দেখো এই 2 কে উপরে রাখলে কি হবে 1 by 2 by x plus 1, আর এখানে দেখো -2, এটাকে যদি আমরা উপরে রাখি তাহলে প্লাস 5 by 2 by x plus 3। এটাই ছিল আমাদের 4 নম্বরের অ্যান্সার, মানে 3x plus 4 by x plus 1 into x plus 3। এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করলে আমরা পাবো 1 by 2 by x plus 1 plus 5 by 2 by x plus 3। শুধুমাত্র অতি সংক্ষিপ্ত কোশ্চেনে যদি এগুলো আসে তাহলে এইভাবে শর্টকাট নিয়মে করবা। তো 5 নম্বর কোশ্চেনে দেখো লেখা আছে x square plus 1 by x plus 1 whole square into x square plus 3 কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তো এটাকে আংশিক ভগ্নাংশে কিভাবে প্রকাশ করব দেখো এখানে লিখি 5 নম্বরে কোশ্চেনটা যে x square plus 1 by x plus 1 whole square into x square plus 3। এখানে দেখো আংশিক ভগ্নাংশ রূপে লিখতে হবে, এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে না, আংশিক ভগ্নাংশ রূপে লিখতে হবে। তো এই ধরনের কোশ্চেন আসলে কি করবা, ফার্স্টে তিনটা দাগ দিবা, তারপরে নিচের মানে হরে যে উৎপাদকগুলো আছে ওইদিকে খেয়াল করবা। দেখো এখানে আছে x plus 1 whole square আছে, তো এটার জন্য আমরা কি জানি a by x plus 1 ফার্স্টে লিখবা, তারপরের বার কি লিখবা b by x plus 1 whole square. এটা গেল x plus 1 whole স্কোয়ারের জন্য। তারপরে কি দেখো দ্বিঘাত বিশিষ্ট একটা উৎপাদক আছে, তো এটার জন্য আমরা কি করব, এখানে লিখবো যে x square plus 3 আছে, তার মানে এখানে আমরা কি লিখবো c x plus d by x square plus 3। কিভাবে করলাম দেখো, ফার্স্টে আমরা উৎপাদকের দিকে খেয়াল, হরের উৎপাদকের দিকে খেয়াল রাখবো। এখানে দেখো x plus 1 whole square আছে, এটাকে আমরা ফার্স্টে x প্লাস 1 লিখবো একবার, তারপরে x plus 1 whole square লিখবো। যদি এখানে হোল কিউব থাকতো তাহলে ফার্স্টে a by x plus 1 লিখতাম, b by x plus 1 whole square লিখতাম, তারপরে c by x plus 1 whole cube লিখতাম। কিন্তু এখানে স্কোয়ার আছে তাই আমরা a by x plus 1 plus b by x plus 1 whole square লিখলাম। তারপরে দেখো যে x square plus 3 এটা হচ্ছে দ্বিঘাত বিশিষ্ট একটি উৎপাদ, তো এটার জন্য আমরা কিভাবে করবো, উপরে লবে লিখবো যে একঘাত বিশিষ্ট একটা উৎপাদ লিখবো, সেটা হচ্ছে c x plus d, আর নিচে হচ্ছে এই যে দ্বিঘাত বিশিষ্ট যে উৎপাদ সেটা লিখে দিলাম। এই ছিল আমাদের 5 নাম্বার যে আংশিক ভগ্নাংশ রূপে লেখো, এটা x square plus 1 by x plus 1 whole square into x square plus 3 কে আংশিক ভগ্নাংশ লিখলে আমরা পাবো a by x plus 1 plus b by x plus 1 whole square plus c x plus d by x square plus 3। এই ছিল আমাদের অতি সংক্ষিপ্ত কোশ্চেনের কিছু সমাধান। এগুলো সলভ করলে মোটামুটি তোমরা কারিগরি বোর্ডে আসা সকল কোশ্চেনই সলভ করতে পারবে অতি সংক্ষিপ্তের জন্য। এরপরের লেকচারে আমরা সংক্ষিপ্ত কোশ্চেন দেখব।